আজকে আমরা Boimela যাচ্ছি। ইয়ে তো Boimela যাওয়ার জন্য এখন বের হচ্ছি। আর বাই the way আজকে আমাদের আম্মারাও আমাদের সাথে যাবে, তো তারাও আছে, দেখাবো একটু পর। সো এইটাই। তোর কি কোনো বই লিস্টে আছে যেটা কিনতে চাস?
না, আসলে নাই। দেখি ফ্ল্যাপ করে যদি কোনো বই ভালো লাগে কিনে ফেলবো।
সেম, এবার আমারও, আমি একদম clean slate. I don't know what to buy, what not to buy. Let's go and find out.
অদ্বৈত ওটা এখনো আসেনি। আমার কথা হলো বিশ দিন না চলে গেছে, আমার বই আসে না কেন?
এটা প্রশ্ন রাখলো রেজওয়ানা। এরকম প্রত্যেকবারই হয় যে অ্যান্টিসিপেটেড বইগুলো অনেক হচ্ছে গিয়া।
না, আজকে যদি গিয়ে না পাই আমি তো ভাইকে মেসেজ দিয়ে বলবো, রাগ করবো, কারণ আমি হচ্ছে আগেই টাকা দিয়ে দিছি, ফুল পেমেন্টটা।
আমার মনে হয় অনেক লাউড কথা বলা লাগবে, হ্যাঁ, নাহলে এখানে মেবি হবে না।
তো আমরা হচ্ছে দোয়েল চত্বর থেকে হেঁটে হেঁটে Boimela র দিকে ঢোকার চেষ্টা করছিলাম। সো এই সাইড থেকে ঢুকতে গেলে আসলে এই পাশের গেটটা, মন্দিরের পরের গেটটা দিয়ে ঢোকা যায়। তো ঢুকেই সবার প্রথম কাজ ছিল আমার ঢাকা কমিক্সের স্টলে যাওয়া। আমার ছোট কাজিনের জন্য একটা বই নিয়েছি আমি। এরপরে আর যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই বইগুলো ছাপাখানার ভূত থেকে প্রকাশিত হয়েছে। ওখানে আমি গিয়েছিলাম মহিনের ঘোড়াগুলির একটা বই আছে ওটা দেখতে, বাট ওই বইটা স্টক আউট। তো এখান থেকে আমার আরেকটা বই কেনার ইচ্ছা, বাট আমি এখনও কিনি নাই। তো এরপরে সম্ভবত এটা পাঞ্জেরির স্টল, যদি ভুল না করে থাকি। তো এটা পাঞ্জেরির স্টলে আমরা বই দেখছিলাম, ছোটদের গল্পের বই, আমার কাজিনদের জন্য এগেইন। আর তারপর আমরা চলে যাই আদর্শের স্টলে। গতবারের Boimela আমি বলেছিলাম যে যেই পাঁচটা বইয়ের দোকান আপনারা অবশ্যই দেখে আসবেন, তার মাঝে এই দোকান একটা। আদর্শ প্রকাশনার বই আমার বরাবরই খুব পছন্দ, ওখানে ভ্যারাইটি অফ কালেকশন থাকে সবসময়, সো বিষয়টা পছন্দ।
এই তোমরা তাকাও। আদিতি আপু বলো, তুমি কি কি কিনছো?
আমি কিনেছি হচ্ছে খরগোশকে মারো, ইস্তাম্বুল প্রিয়, ছয় গ্লাসে পৃথিবীর ইতিহাস, আশ্চর্যময়ী তোমাকে না তুমি কিছু একটা, আর ভুলে গেছি।
রেকর্ড বলো। তুমি কি কিনবা?
আমি এখনো জানি না।
Nineteen fifty two.
হ্যাঁ, ওইটা বাকেট লিস্টে আছে, ওটা কিনবো।
হ্যাঁ, সো এই হলো Boimela, এই হলো বই।
আচ্ছা, এখান থেকে আমি কলেজ খুইলাছে বইটা কিনেছি। এবার লেখক কি বলেন শুনে আসি, চলেন।
বিশিষ্ট লেখক ওয়াসি আহমেদের অটোগ্রাফ কিনছি।
এই যে ইয়েস, বিশিষ্ট লেখক ওয়াসি ভাই। আমার চ্যানেলে আপনারা যারা ভিডিও দেখেন তারা জানেন, হান্নান একটা বই আমি অনেকবার বলছি, তারপরে লাস্ট বার লাস্ট একটা ভিডিওতে আমি আখতারুজ্জামান একটা বই দেখাইছি। সেই সব বইয়ের বিখ্যাত অথার হচ্ছে গিয়ে ওয়াসি ভাই। এবার পাঠকের জন্য লেখক হচ্ছে গিয়ে বুক সাজেশন দিবে। ভাই নিজেরটা বাদ দিয়ে বলবেন।
আচ্ছা, আমার হাতে তো হচ্ছে কলেজ খুলেছে, এটা তো নিজের বই।
আচ্ছা।
এটা বাদে মেলার আরেকটা খুবই গরম বই, সেটা হচ্ছে শুক্রবার আসবে, বইটার নাম হচ্ছে মাগুর মাছের ঝোল।
সুতরাং এটা সাজেস্ট করা যাবে
আচ্ছা
লিখেছেন ওয়াসি আহমেদ।
ওই বই লেখা লিখেছেন ওয়াসি আহমেদ।
ঠিক আছে, তাহলে আপনারা তো জানলেন দুইটা বই।
আচ্ছা, সিরিয়াসলি স্পিকিং, যদি হচ্ছে অনেস্ট কয়েকটা বইয়ের সাজেশন দেই, নন ফিকশন বলবো নাকি ফিকশন?
হ্যাঁ, ফিকশন বলেন।
ফিকশন হচ্ছে এইবার তো পছন্দের তালিকায় শিবব্রত বর্মনের শোধ, এটা নিয়ে অলরেডি কথা বলে ফেলছি, প্রথমার থেকে আসছে।
হ্যাঁ
এর বাইরে হচ্ছে বাতিঘর থেকে, বাতিঘর মানে হচ্ছে নাজিমুদ্দিন ভাই বাতিঘর থেকে নাজিম ভাইয়ের বই দা ভিঞ্চি ক্লাব, সিদ্দিক ভাইয়ের বই নটরাজ, ঋদ্ধ প্রকাশ থেকে হচ্ছে সিদ্দিক ভাইয়ের সফরনামা।
হ্যাঁ হ্যাঁ
আর যারা হচ্ছে একটু ডার্ক সাইকোলজিক্যাল থ্রিলার পড়তে পছন্দ করে তাদের জন্য হচ্ছে সাজ্জাদ সিয়াম ভাইয়ের দুটো বই আছে, অবিনশ্বর আর কৃষ্ণকায়া।
হুম
বই দুটো একটু ব্রুটাল আর কি, মানে বেশ রক্তারক্তি খুনাখুনি কাটাকাটি আছে, বাট ওটা আলাদা একটা জনরার, ওই বই দুটা সাজেশন দেওয়ার মতো।
আচ্ছা।
এর বাইরে হচ্ছে এর বাইরে বুকস্ট্রিট প্রকাশনী থেকে হচ্ছে তানজিম রহমানের অনামিকা চুপ, যেটা একটা হরর বই, মেলার আগেই বের হয়ে গেছে, বাট বইটা খুব পড়ে ভাল লাগছিল। এরপর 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 আমাদের পছন্দের রাইটার আল একটা একটা
ভাই যদি একটা বলা যায়, হ্যাঁ, কাউকে যদি বলেন যে একটা বই নেন, তাহলে আপনার মানে বলেন যে জাস্ট একটা বলেন।
একটা বই তো আসলে বলা টাফ, কারণ হচ্ছে অনেক রকম জনরা হিসাব করে বলতে হচ্ছে, তো একটা বই হিসেবে বলাটা আসলে খুবই টাফ।
হ্যাঁ, একটা হচ্ছে কি কলেজ খুইলাছে।
একটা হইলে অবভিয়াসলি কলেজ খুলেছে, সেখানে কোনো সন্দেহ নেই।
দুইটা হলো অবভিয়াসলি কলেজ খুলেছে, পরে মাগুর মাছের ঝোল।
দুটা হইলে কলেজ খুলেছে না, দুটা হইলে কলেজ এবং স্কুল খুলেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you so much.
Welcome.
এখানে আমরা গল্প করছিলাম আর বেসিকলি সিদ্দিক ভাই ছিলেন, উনিও কথা বলছিলেন, তো সবাই মিলে আমরা গল্প টল্প করছিলাম। আর এই জায়গাটায় আমি আসলে ভাবছিলাম যে এরপরে আর কি নেওয়া যায়। এরপর আমরা সবাই মিলে চলে যাই অবসর প্রকাশনের ওইদিকে, এবং ওখানে গিয়ে দেখা যায় যে নানান ধরনের বিভিন্ন বইয়ের অনেক ধরনের অথার সব একসাথে আড্ডা দিচ্ছিলেন। ব্যাপারটা বেশ সুন্দর।
তোমরা দুজন যে বইটা কিনলা, বইটার নাম কি?
সিক্রেট।
আচ্ছা, এটা তোমরা কি বাড়ি রিড করবা?
হ্যাঁ, আমরা তিনজন বাড়ি।
হ্যাঁ, এটা আমিও কিনছি। সো ইয়া,
আচ্ছা, তো এই জায়গায় দেখা যাচ্ছে যে আমাদের আম্মারা, বেসিকলি রেজওয়ানার আম্মা, আমার বান্ধবীর আম্মা, উনি খুব ভালো কবিতা লিখেন। তো আন্টির এবার একটা Boimela য় বই বেরিয়েছে, তো আমরা সেটাই দেখছিলাম, ছবি তুলছিলাম, আর এই তো মজা করছিলাম।
তারপর বলো কেমন লাগলো বই কিনে?
বই কিনে ভালো লাগছে। আমি হচ্ছে দুইটা বই কিনেছি, একটা হচ্ছে আমার ভাইয়ের জন্য, আর একটা হচ্ছে তাসনিমের সাজেস্ট করা একটা বই নিয়ে ফেললাম।
কোনটা?
প্রথমা।
ও সিক্রেটস বাই আন্দালিব রাশদি। সো এগুলা হচ্ছে আমাদের বইয়ের ব্যাগস। বইগুলো আমি সহজে দেখাবো না, অবশ্যই কয়েকদিন পর দেখাবো। So yeah, bye bye.